প্রথমেই ফেল মারছি। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি লিটল উম্মাতে আছি। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের যে বাচ্চাদের নিয়ে যে কালেকশনটা আছে, তো আমাদের কিছু কালেকশন দেখান। হ্যাঁ
আমাদের এমনিতে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন হচ্ছে মুসলিম বিজ্ঞানী সিরিজ। মুসলিম যেসব বিজ্ঞানীরা ছিলেন তাদেরকে বাচ্চাদের চেনানোর জন্য এই পাঁচটা বইয়ে পাঁচজন বিজ্ঞানীর কথা বলা হয়েছে।
হুম হুম
আমাদের এই মুসলিম বিজ্ঞানী সিরিজে এই বছর
আচ্ছা, মুসলিম বিজ্ঞানীদের জন্য শুধুমাত্র, যেমন বর্তমানে তো আমাদের বাচ্চারা হচ্ছে বড় হয় অমুসলিমদের যে স্টোরি পড়ে তারা কি করেছে, কিন্তু ইসলামিক সেক্টরে যে বিজ্ঞানীরা গবেষকরা ছিলেন তারা যে অনেক কিছু আবিষ্কার করেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ এটাই। এখনকার বেশিরভাগ বাচ্চারাই তো মুসলিম বিজ্ঞানী বলতে খ্রিস্টান বিজ্ঞানী, যে যে বিজ্ঞানী বলতে খ্রিস্টান বিজ্ঞানীদের চিনি, কিন্তু মুসলিম যেসব বিজ্ঞানী ছিলেন তারা যে যেরকম ভূমিকা রেখেছেন বিজ্ঞানের ক্ষেত্রে সেগুলো আমরা জানি না।
হ্যাঁ
বাচ্চাদেরকে সেগুলো জানানোর জন্য আমাদের এই বিজ্ঞানী সিরিজ।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু গ্রাফিক্সগুলো খুব সুন্দর করেছে। হ্যাঁ মাশাআল্লাহ।
জি,
আর কি কি আছে মুসলিম বিজ্ঞানীদের? আরেকটা আছে না,
মুসলিম বিজ্ঞানী সিরিজের লেভেল টু এটা আমাদের কিছুদিন আগেই এসেছে। এটার মধ্যে আরো হ্যাঁ হ্যাঁ একবারে নতুন,
এটা কি নতুন আসছে? জালিল ভাই সামনে কিন্তু আপনার লাগবে, ঠিক আছে? এগুলো নিয়ে নিয়ে।
আরো পাঁচজন বিজ্ঞানীর কথা বলা হয়েছে, মুসলিম বিজ্ঞানী, এটা আমাদের একবারে নতুন এসেছে।
মাশাআল্লাহ।
আর বাচ্চাদের তো
এগুলো কিরকম বয়সের বাচ্চাদের জন্য ভালো হবে?
এগুলো ছয় সাত বছরের বাচ্চারা ভালোভাবে পড়তে পারবে। এটা সিক্স প্লাস দেয়া আছে, ছয় বছর সাত বছর বয়সে দেয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে বয়সের এজটা দেয়া আছে সিক্স প্লাস। আচ্ছা, তারা পড়লো, বাবা মা বাবা পড়ে শোনালো।
জি জি জি, পড়ে শোনালেও বাচ্চারা আছে শিখে যাবে।
অনেক সময় ছোট বাচ্চাদেরকে তো পড়ে শোনায় ওই দৃশ্য দেখিয়ে দেখিয়ে।
মুসলিম বিজ্ঞানী সম্পর্কে তো যায় না বাচ্চারা, এই জন্য আর কি বাচ্চারা মুসলিম বিজ্ঞানী।
মাশাআল্লাহ। আচ্ছা, আর কি আছে?
আবার মানবদেহ সম্পর্কে, মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে বাচ্চাদের জানানোর জন্য এই পাঁচটা বই আছে। পাঁচটা বইয়ের মধ্যে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যে আছে, সেই যেমন এটা ব্রেনের কথা বলা হয়েছে।
হুম হুম আচ্ছা, কি আছে মাথার ভেতরে?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে বাচ্চাদেরকে ছবির মাধ্যমে গল্পের মতো করে এই বিষয়গুলো সম্পর্কে জানানো হয়েছে।
মানে আমাদের ব্রেনের ভেতরে কি কি আছে বাচ্চারা শিখলো, মানে দৃশ্যের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হার্ট নিয়ে, এটা এটা চোখ নিয়ে, এটা সেল নিয়ে, এরকম ভাবে আরো পাঁচ পাঁচ কুরআনের গল্প, হাদিসের গল্প।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই সেটের মধ্যে হচ্ছে আমাদের কুরআন হাদিস থেকে নেওয়া বিভিন্ন ঘটনা যেগুলো আমরা জানি, সেগুলো বাচ্চাদের জানানোর জন্য গল্পের মতো করে গল্প উপস্থাপন করা হয়েছে এগুলো বাচ্চাদের জন্য।
হুম হুম আচ্ছা, একটু ভিতরের দৃশ্য দেখি।
জি অবশ্যই। এই যে
হুম, সুন্দর আর্ট করা হয়েছে।
জি,
বর্তমানে আসলে শিশুরা চায়ও এরকম যেন।
গল্পের মতো করে ঘটনাগুলো বলা হয়েছে। আসলে আমরা যে কুরআন হাদিস থেকে যেসব ঘটনাগুলো জানি ওগুলো তো বাচ্চাদের জানার দরকার আছে, কিন্তু বাচ্চারা তো কুরআন হাদিস পড়া হয় না, তারা এই বইগুলো পড়ে গল্পের মাধ্যমে এগুলো জানতে পারবে।
এক্স্যাক্টলি। মাশাআল্লাহ। যাক, হুম, এটা কিরকম বয়স?
আমাদের এই বইটা একবারই নতুন এসেছে। এটা হচ্ছে ফিলিস্তিনের সবুজ পাখি। এটা হচ্ছে আপনার চার পাঁচ বছরের বাচ্চারা অনেক ভালোভাবে পড়তে পারবে। এটা হচ্ছে একটা ফিলিস্তিনের একটা বাচ্চাকে নিয়ে কাহিনী, যাতে বাচ্চা, আমরা তো ফিলিস্তিন সম্পর্কে ফেসবুকে হরহামেশাই দেখতেছি সবকিছু, কিন্তু বাচ্চাদের তো এই সম্পর্কে জানা হচ্ছে না, যাতে আমাদের পরের প্রজন্ম এই বইগুলো সম্পর্কে, এই ফিলিস্তিন সম্পর্কে জানতে পারে, এজন্য এই বইগুলো আনা হয়েছে।
আচ্ছা হুম হুম মাশাআল্লাহ।
আসলে সব কাজগুলো দরকার বাচ্চাদের জন্য।
জি। আর একবারে ছোট বাচ্চাদের জন্য আমাদের আছে বলতে বলতে শিখি সিরিজ। বলতে শিখি সিরিজের মধ্যে
ও, এটা হচ্ছে যারা এখনো ওই যে নতুন কথা শিখেছে।
হ্যাঁ হ্যাঁ নতুন কথা শিখেছে বা হচ্ছে পড়তেও পারে না, কিন্তু বাবা মা হচ্ছে তাদেরকে ছড়ার মাধ্যমে, ছবির মাধ্যমে পড়ে শোনালে ছবির মাধ্যমে দেখে দেখে তারা শিখে যাবে কখন সালাম দিতে হয়, কখন বিসমিল্লাহ বলতে হয়, কখন সুবহানাল্লাহ বলতে হয়।
আচ্ছা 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 আচ্ছা। ও মাশাআল্লাহ, এটা তো খুব ভালো একটা কাজ করেছে যে আদবগুলো শিখতে পারলো একই সাথে।
হ্যাঁ ওইটাই। আর এখনকার বাচ্চারা দেখা যায় বেশিরভাগ ইংরেজিতে কথা বলে।
তো বলতে শিখি আসসালামু আলাইকুম, তারপর হচ্ছে বলতে শিখি সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে চিত্র এবং গল্পের মাধ্যমে, তাই না?
জি জি, চিত্র আর ছড়ার মাধ্যমে, ছড়া পড়বে আর হচ্ছে ছবি দেখে দেখে শিখে যাবে।
বিভিন্ন ঘটনা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ হচ্ছে। তো অনেকগুলো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, জাযাকাল্লাহ খাইরান।
বিসমিল্লাহ, হ্যাঁ, জাযাকাল্লাহ খাইরান, ফি আমানিল্লাহ, মাশাআল্লাহ।
এখানে দুইটা লেভেল আছে, প্রথম লেভেলে পাঁচটা, দ্বিতীয় লেভেলে পাঁচটা। একদম বেসিক যেগুলো, যেমন বিসমিল্লাহ হচ্ছে, মানে ওগুলো হচ্ছে বেসিকগুলো হচ্ছে প্রথমটাতে, আর একটু অ্যাডভান্স মানে তুলনামূলক একটু অ্যাডভান্স, যেমন জাজাকাল্লাহ খাইরান, ইন্নালিল্লাহ, এগুলো হচ্ছে লেভেল টু।
হুম হুম হুম। আর একটু বড় হওয়ার পরে আরেক আরেকটা। আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে একদম ছোট টাইপের, তারপর একটু বড় হইলে তারপর আরেক সেট দেওয়া হলো, ঠিক আছে।
জি জি জি, ওইগুলো পড়ে আর কি শেষ হলে বুঝলে তখন দেখা যাবে আরেকটা দেয়া হবে।
হুম, তা এগুলো কি ছোট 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 জিনিসগুলো কি?
ছোটগুলো হচ্ছে ফ্ল্যাশ কার্ড, এগুলো হচ্ছে নাম্বার অ্যান্ড শেপ, বাচ্চাদের সংখ্যা শেখানোর জন্য। এক থেকে দশ পর্যন্ত বাংলা, ইংরেজি, আরবি এই সবগুলাতেই আর কি আছে। এই যে এক, তিন, চার, পাঁচ, তারপরে আবার আরবিতেও আছে, এই যে আরবি, তারপরে ইংরেজিতেও আছে, এই যে আরবি দুই, তিন,
হুম, এগুলো বেশ ভালো কাজের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপর পেছনে আবার এই যে সংখ্যাগুলো দেয়া আছে, আবার শেপেরও দেয়া আছে, চার শেপের কি কি আছে এগুলো বাচ্চাদের সংখ্যা শেপ শেখানোর জন্য।
যাক আলহামদুলিল্লাহ, বাচ্চাদেরকে নিয়ে বেশ ভালো কাজ হচ্ছে। এগুলো কি?
এগুলো ওই যে আমি যেটা দেখালাম কোরআনের গল্প, হাদিস কোরআনের।
ও ওইটারই ওইটারই এগুলো খুলে খুলে রাখা হয়েছে।
জি জি জি, খুলে রাখা হয়েছে।
যাক ভাই, আপনাদের স্টলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে বাচ্চারা এসে খেলতেও পারবে আর ওটা নিশানাও করতে পারবে।
যারা একটু বড় আছে তাদের
আর এটা কি একটু বড়দের জন্য?
আর আমাদের এটা এক আমাদের সবচেয়ে একটু বয়সী বয়সে বড় বাচ্চাদের জন্য, নয় দশ বছরের বাচ্চাদের জন্য তারা আর কি, এটা হচ্ছে ফাইভ পিলার সিরিজ।
আচ্ছা আচ্ছা,
ইসলামের যে পাঁচটা পিলার আছে, পাঁচটা স্তম্ভ, সেগুলো সম্পর্কে পাঁচটা বইয়ে পাঁচটা স্তম্ভ সম্পর্কে আলোচনা করা হয়েছে।
হুম,
এগুলো কাহিনীর মাধ্যমে, গল্পের মাধ্যমে বাচ্চারা এই স্তম্ভগুলো সম্পর্কে জানতে পারবে, এগুলোর গুরুত্ব সম্পর্কে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, নাইস।
এই যে যেমন আছে পেটুক ভাই, বইটার নাম দেখে অবশ্য বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না যেটা কি বিষয়।
হ্যাঁ
বইটা আসলে রোজা সম্পর্কিত একটা বই।
হ্যাঁ হ্যাঁ, মানে পেটুক ভাই জিনিসটা আসলে কি?
জি, এটা হচ্ছে রোজা সম্পর্কিত একটা বই। এখন যদি হচ্ছে টাইটেলে এরকমটা দেওয়া হয় তাহলে অনেক সময় এরকম হতে পারে যে বাচ্চারা এই টপিক দেখে আকৃষ্ট হলো না, কিন্তু পেটুক ভাই এই টাইটেলটা অনেকটা আকর্ষণীয়।
ও আচ্ছা, হুম হুম,
এখন গল্পের ছলে এটা পড়ে সে হচ্ছে রোজা বিষয়টা সম্পর্কে।
রোজা বিষয়ে বাচ্চারা ওরা গল্পের স্টোরির মাধ্যমে জানলো। মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কিছু কাজ দেখলাম।
আর আমাদের আরেকটা সিরিজ আছে সহজ কথায় ইমান শিখি, সেটার মধ্যে হচ্ছে ইমানের যে সাতটা মৌলিক বিষয় আছে যেগুলোর উপরে ইমান আনতে বলা হয়েছে, যেমন হচ্ছে আল্লাহ, হ্যাঁ, নবী, ফেরেশতা, তারপরে নবীরা,
হুম হুম হুম। আল্লাহ ছাড়া কোনো রব নেই, রবের সিপাহী ফেরেশতারা, নবীর দেন পথের দিশা, নবীরা জানতে পেরেছে তাকদীরকে মানতে হবে।
পথের দিশা।
মাশাআল্লাহ, সেদিন সবার বিচার হবে, আখিরাত যেমন হবে, এবং কিতাব এলো আকাশ থেকে। চমৎকার। হুম,
এই বইগুলোর মাধ্যমে বাচ্চারা ইমানের, ইসলামের যে সাতটা মৌলিক বিষয় আছে, সাতটা মৌলিক বিষয় সম্পর্কে জানতে পারবে সহজ।
এবং গ্রাফিক্স গুলো খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলো তো ডিসকাউন্ট চলতেছে এখন মেলাতে
জি, এখন মেলাতে আমাদের এক বছর পূর্তি উপলক্ষে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
ফোরটি পার্সেন্ট পর্যন্ত
জি, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সব বইতেই।
মাশাআল্লাহ।
আমাদের এই ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট এই মেলা বারোই অক্টোবর শেষ হয়, বারোই অক্টোবর পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। এটা আমাদের অনলাইনে কিনলেও এগুলো ফোরটি পার্সেন্টই থাকবে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, জি, ওয়ালাইকুম আসসালাম, আবার আসবেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ।